নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের স্বাগত। অনেক দিন ধরে রান্নার দিদির হাতের খাবার খাচ্ছি, নিজের রান্না করাটা তেমন আর হয়েই উঠছে না। সংসারের অন্যান্য কাজে এত বেশি ব্যস্ত হয়ে পড়ছি যে নিজের পছন্দের কাজটা করা থেকেই বিগত থেকে যাচ্ছি। স্কুল কলেজের টাইম থেকে এই রান্না করাটা আমার এক ধরনের প্যাশন ছিল, সেটা বলা যেতে পারে। আমার মা বাবা কখনো রান্না করার জন্য আমাকে উৎসাহ তেমন একটা দেখায়নি। তারা সবসময় বলে এসছে যে তুমি পড়াশোনা করো আর রান্না আমি করে নেব। আর আমাদের বাড়িতে জানেন, যেমন সুন্দর রান্না আমার মা করতো, তার থেকেও বেশি সুন্দর রান্না আমার বাপি আর আমার কাকা করতো। বলা যেতে পারে এক ধরনের আমার রান্না শেখার ইন্টারেস্ট জাগে আমার মায়ের থেকে না, কিন্তু আমার বাবা কাকার থেকে। আমার বাপি খুব সুন্দর রান্না করে, তাই অজান্তে কখনই আমার না রান্নার প্রতি খুবই বেশি আগ্রহ জেগে গেছিলো আর আমি রান্না করতে খুব পছন্দও করতে লাগলাম। আগে না আমি প্রতিদিন এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট ডিশ রান্না করতাম আর আমার দিদিকে দিয়ে টেস্ট করাতাম। তেমনই আমার শ্বশুরবাড়িতেও না সবাই আমার হাতের রান্না খেতে খুব ভালোবাসে। কিন্তু আমার অপারেশনের সময় থেকেই রান্নার দিদি আমাদের বাড়িতে আসেন, কারণ অনেক সময় পর্যন্তই আমি বিছানা থেকে উঠতে পারতাম না, আর শাশুড়ি মাও এত একা করে ওঠা ওনার পক্ষে সম্ভব ছিল না। তাই এই রান্নার দিদিকে আসতে বলা আমাদের। আমি একটু বানাচ্ছিলাম চিকেনের আলু দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে একটা ঝোল। গরম ভাতে গন্ধরাজ লেবু দিয়ে এই ঝোল ভাতের স্বাদকে অনেকটা ভালো করে দেয় জানেন। অনেক দিন মাংস কষা খেতে খেতে আজকে একটু ঝোল খাওয়ারই ইচ্ছা হয়েছিল, তাই ভাবলাম নিজেরটা নিজেই বানিয়ে নিই। নিজের জং ধরা প্রতিভাকে যদি একটু কাজে লাগাতে পারি তো। মাংসটাকে ভালো করে কষে আলু দিয়ে একটু বেশি করে জল দিয়ে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে এই মাংসটা রেডি। কস্তুরি মেথি দিলেও খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে শেষ হয়ে গেছিলো। এই যে দুপুরের লাঞ্চের থালা রেডি। পাতে ছিল ভাত, মূলার শাক চচ্চড়ি, ডাল, ওই আমার বানানো মাংস আর টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলুর চোখা। এই আলুর চোখা দিয়ে তো শুধু শুধুই ভাত খেয়ে নেওয়া যায়। কি গো এসো। তারপরে বিকালে গেছিলাম একটু দোকানে, মিভানের টিফিনের জন্য কয়েকটা জিনিস কেনাকাটার ছিল। দুদিন পর পর নিরামিষ থাকে, তাই একটু বেশি এফোর্ট লাগাতে হয় সে টিফিন কিনতে বসে চিন্তা করার জন্য। এই দুটো চকলেট সিরাপ নিলাম, মিভান তো দেখে খুশি হয়ে যাবে। ও দুধের সঙ্গে এই চকলেট মিশিয়ে দিলে খুব খুশি হয় জানেন, দুধটা পুরো শেষ করে, না হলে না বদমাস দুধই শেষ করতে চায় না। এই যে মিষ্টির দোকানে এসে গেছি, আর একটা আমার মন পছন্দের জায়গা। শুধু আমি না জানেন, আমাদের বাড়িতে মিষ্টি সবাই খুব পছন্দ করে। মিষ্টিটাও আমাদের বাড়িতে এক ধরনের মিডনাইট স্ন্যাক হয়ে থাকে, তাই সবসময় আমাদের বাড়িতে মিষ্টি কিছু না কিছু থাকবেই।
এই যে এরা হলো আমার বাড়ির আরও ছোট ছোট দুটো বাচ্চা, আর আজকে এদের পরিচর্যার টাইম। বেশ কিছুদিন হলো না অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা হচ্ছে না, কি নোংরা হয়েছে দেখেছেন? তাই আগে থেকেই আমি চিন্তা করেছিলাম টাইম পাই আর না পাই একটু সময় বার করে এদের আজকে পরিষ্কার করবই আমি। যথাযথ লেগে পড়লাম কাজে। আগের দিন বুলটিদের বাড়িতে ওই অ্যাকোরিয়ামটা দেখে এসে এদের প্রতি আমার মনটা খারাপই লাগছিল, কিন্তু আমার অ্যাকোরিয়ামটা অনেকটাই বড়, তো পরিষ্কার করতেও সময় অনেকটাই লাগে। আগের মাস পর্যন্ত না এই অ্যাকোরিয়ামে 7-8টা মতো মাছ ছিল জানেন, কিন্তু এক খুব খারাপ দিনে আমি কিছু মাছ এনেছিলাম দোকান থেকে কিনে, কিন্তু যেই মাছগুলো এনেছিলাম সেগুলো না ইনফেক্টেড ছিল। সেই ইনফেক্টেড মাছগুলো না আমার বাদবাকি সব মাছকে ইনফেক্টেড করে দেয় আর সেগুলো সব মারা যায়। মিভানের বয়সই ছিল জানেন সেই মাছগুলো। এই শার্কটা দেখছেন না, এই শার্কটা আর মিভানের বয়স না সেম সেম। অনেক চেষ্টা করেছিলাম জানেন তো বাঁচানোর জন্য, অনেক ধরনের ওষুধও এনেছিলাম, কিন্তু একটাকেও বাঁচাতে পারলাম না। সবাই বাড়িতে খুব দুঃখিত হয়ে পড়েছিল। জলটাকে কিওর করার জন্য 1 মাস টাইম দিয়েছিলাম। এবার আরও অন্যান্য মাছ ছাড়বো, যখন ছাড়বো তখন আপনাদের দেখাবো। হ্যাঁ, এই হয়ে গেল আমার অ্যাকোরিয়াম পরিষ্কার কমপ্লিট। সাথে দিয়ে দিলাম সব ধরনের ওষুধ যেগুলো এই মাছগুলোকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। এই অ্যাকোরিয়ামটা রাখতে জানেন আমার বরের সঙ্গে আমাকে অনেক যুদ্ধ করতে হয়েছে, কারণ ও মানতেই চাইছিল না যে আমি একটা অ্যাকোরিয়াম রাখি, তাই এর সমস্ত দায়িত্ব আমিই সামলাই। অ্যাকোরিয়াম পরিষ্কার করে নিচে চলে এলাম মিভানের সকালের টিফিনের কিছু প্রিপারেশন রাত্রেবেলা করে রাখবো সেই জন্য। ও বলেছে কালকে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে যাবে। সকালে এত টাইম থাকে না, তাই প্রিপারেশনগুলো করে ফ্রিজারে রেখে দিই আর সকালে গরম গরম ভেজে দিই। ফ্রেঞ্চ ফ্রাইটা সব বাচ্চাদেরই খুব পছন্দের। এই দেখুন, আসুন দেখি তো এটা কি বলেন তো, মায়ের স্পেশাল কচুরি, স্টাফড কচুরি। মা হেব্বি ভালো বানায় জানেন এই কচুরিটা। আমার শাশুড়ি না কচুরি স্পেশালিস্ট, সব ধরনের কত রকমের উনি বানান না, আর খেতেও হয় তেমনই টেস্ট। কিন্তু আমি পাশে থাকলে না উনি ভাজতে চান না, উনি বলেন আমার হাতে কচুরি বা লুচি ফোলে বেশ ভালো, তাই আমিই করি ভাজাভাজির কাজটা।
কচুরি হবে,
কি দিয়ে কচুরিটা? কি আছে ভেতরে?
উপরে জল দিয়ে মাখা আছে, আর ভেতরে পুরটার মধ্যে বিউলির ডাল, অড়হরের ডাল আর মুগ ডাল মিশিয়ে আদা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তুমি একদিন করবে, হ্যাঁ, এটা একদিন সবাইকে আমরা দেখাবো এই রেসিপিটা। ওকে, মায়ের এই রেসিপিটা খুবই ফেমাস। এটা
আদা পেস্ট দেওয়া আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব ভাজা দেওয়া আছে।
আমাদা দিয়েছো?
হ্যাঁ, সব আদাটা দিতে ভুলে গেছি।
ও আচ্ছা ঠিক আছে, নেক্সট বার যেটা সবার জন্য দেখানোর জন্য করব সেটাতে আমাদা দেবে। হ্যাঁ চলো তাহলে করে নি।
হিং আছে, হিংও আছে।
হিংও আছে, বাহ ভালো।
একটা খেলেই তো পেট ভরে যাবে, এত বড় বড়। ছোট করে ফেলবো না, এটা বেশি বড় হয়ে গেছে, একটু বেশি বড় হয়ে গেছে মনে হচ্ছে।
খাও, গরম ভালো লাগবে খেয়ে দেখো, ভেতর পুরটা,
একটা করে নিই, বাদ বাকিগুলো ছোট ছোট করবো। হ্যাঁ,
পুরটা ভেতরে ঢোকানো আছে তো, অনেকটা করে পুর দিয়েছি, বেরিয়ে যাবে না তো।
এর পরেরগুলো এরকম ছোট্ট ছোট্ট, আরেকটু ছোট ছোট করলে ভালো হতো না? ঠিক আছে বলো।
জিনিসটা ভালো হবে।
এটা ও বাবা কত ফুলে গেছে, একদম চুসচুস হয়ে গেছে।
দুটো খেলে পেট ভরে যাবে।
এইভাবে বৌমা শাশুড়ি মিলে সব কটা কচুরি একটার পর একটা ভেজে নিলাম। আমাদের বাড়িতে কোনো কাজ থাকলে না এই বৌমা শাশুড়ির যুগল না খুব ফেমাস, জানেন। আমরা কারোর দরকার পড়ে না, দুজনে একসাথেই সব কাজ নিপটে দিই জানেন।
আমাদের দুজনের।
এই যে মিবান বাবুকেও দুটো লুচি ভেজে দিতে হয়েছে, কচুরিতে হিং থাকে আর ওষুধ খায় বলে কচুরি দিইনি। তারপরে মিবানকে খাইয়ে আমাদের খাওয়া দাওয়া সেরে ওপরে চলে এসে কালকে স্কুলের জন্য রেডি হয়ে গেলাম। কারণ ওই মিবানের জামা কাপড়গুলো কাঁচা ছিল, সেগুলোকে সব ইস্ত্রি করে ব্যাগ প্যাক করে রেডি করে দিতে হবে রাত্রেবেলায়। কারণ সকালে ইচ্ছাও থাকে না আর টাইমও থাকে না, এক ধরনের বলতে পারেন, খুবই দৌড়াদৌড়ি লেগে যায়। তাই সব কাজগুলো আমি রাত্রেবেলায় শেষ করে রেখে দিই। মিভানকে ট্যাব দিয়ে ব্যস্ত রেখেছি, কারণ আমি গরম জিনিসের কাজ করছি তো, ও যদি সামনে আসে তাহলে হাত টাত পুড়ে যেতে পারে। তাই ওকে ওর মতো ব্যস্ত রেখে আমি আমার নিজের কাজটাও ঝটপট কমপ্লিট করে নিচ্ছি, না হলে এতেও তো বাবু হেল্প করার জন্য দৌড়ে দৌড়ে চলে আসবে। এই যে মানডেতে মিভানদের স্কুলে কিছু ক্রাফট জমা করার ছিল, সেগুলোতে নাম লিখে দিতে হবে, সে নাম লেখার কাজটাও কমপ্লিট করে নিলাম। সব কিছু রেডি করে মিবানের টিফিনের বাদবাকি প্রিপারেশনটাও করে সাজিয়ে গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম, কালকে সকালে গরম গরম ভেজে দেব। তবে আজকের ভিডিও এখানেই থাক, আবার দেখা হবে পরের ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের পছন্দ লেগে থাকে তাহলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। ধন্যবাদ।